তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইলো যে পাকিস্তানের প্রথম গভর্নর কে ছিলেন? তো পাকিস্তান তো গভর্ পাকিস্তানের প্রথম গভর্নর তখন বাংলাদেশ নামের কোনো দেশ ছিল না, তো তখন শুধু পূর্ব পাকিস্তান ছিল এবং পশ্চিম পাকিস্তান ছিল। তো তখনকার পাকিস্তানের প্রথম গভর্নর নির্বাচন করা হয়, পাকিস্তানের প্রথম গভর্নর নির্বাচন করা হয়। তো পাকিস্তানের প্রথম গভর্নর কে ছিল সেটি আজকে ভিডিওতে ভিডিওতে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেলুন কল অল সেট করবে, ভিডিওতে লাইক করে দেবে। তো তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ যে সরাসরি গাইড থেকে কিন্তু আমি প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু আমি সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকেটাও আজকের ভিডিওটাও তোমাদের সরাসরি গাইড থেকেই দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেলুন কল অল সেট করবে, ভিডিওতে লাইক করবে। তো পাকিস্তানের প্রথম গভর্নর কে ছিল সেটা আজকে জানবো। তো এর আগে তোমাদের কয়েকটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলে দিব। সেটা হলো যে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সঙ্গীত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক যে কোনো ক্লাসেরই তোমরা টিক চিহ্নের উত্তর এগুলো সবগুলাই সৃজনশীলের উত্তর, সঙ্গীত প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। টিক চিহ্ন কীভাবে দেখবে সেটাকে বলে দিচ্ছি। যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন, মানে যে অধ্যায়ের টিক চিহ্নগুলো তোমরা দেখতে পাবে সরাসরি গাইড থেকে ওই ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে। তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে। তারপর দ্বিতীয়বার যদি প্রথম প্রশ্ন না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে। তারপর স্ক্রিনে একটা এই সামাসা লেখা আছে দেখো একদম নিচে, এই কলম দিয়ে আমি লিখেছি ইংরেজিতে, এই সামাস এই ওই যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, এই সামাসা লিখবে। তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। বিশেষ করে তোমরা সৃজনশীলের উত্তরগুলো দেখে নিতে পারো সরাসরি গাইড থেকে। সৃজনশীল ক নাম্বার লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সৃজনশীল সৃজনশীলের শুধু ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো পাকিস্তানের প্রথম গভর্নর কে ছিল তো সেটা দেখে নেওয়া যাক। তো মোহাম্মদ আলী জিন্নাহ তিনি ছিলেন পাকিস্তানের প্রথম গভর্নর। পাকিস্তানের প্রথম গভর্নর কে ছিল? পাকিস্তানের প্রথম গভর্নর মোহাম্মদ আলী জিন্নাহ সে ছিল। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন কল ধরবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা সম্পূর্ণ ভিডিও ওয়াচ করো না তারা তো উত্তরগুলো পাই না। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেছো ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর সেটা বেলুন কল করবে, ভিডিওটাকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।